সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এক উপদেষ্টা হলেন নাহিদ ইসলাম। শোনা যায় ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। কাকে বিয়ে করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাহিদ ইসলাম এক প্রতিশ্রুতিশীল ও প্রগতিশীল যুবক, যিনি তার উজ্জ্বল ব্যক্তিত্ব এবং সুনিপুণ নেতৃত্ব গুণের জন্য পরিচিত। বিভিন্ন কর্মসূচিতে তার দক্ষ সমন্বয় এবং পরিপক্কতার ছাপ সকলকে মুগ্ধ করেছে এবং তাকে সকলের শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত করেছে। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম একজন সাহসী সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম মাত্র ২৬ বছর বয়সে তিনি জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারের কবল থেকে ১৬ কোটি মানুষকে মুক্ত করেছেন। মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলার মানুষের কাছে। নাহিদ ইসলামের পুরো নাম নাহিদ ইসলাম ফাহিম। নাহিদ ইসলামের শিক্ষাগত জীবন শুরু হয় সরকারি বিজ্ঞান কলেজ থেকে। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স কমপ্লিট করেন। ১৯৯৮ সালে নাহিদ ইসলাম ঢাকায় জন্মগ্রহণ করেন। নাহিদ ইসলামের পরিবারে তার বাবা মা ও একটি ছোট ভাই রয়েছে। নাহিদ ইসলামের বাবা একজন স্কুল শিক্ষক এবং মায়ের নাম মমতাজ নাহিদ। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। নাহিদ ইসলামের বিবাহিত জীবন নিয়ে অনেক মানুষই জানেন না। সম্প্রতি তার বিয়ের তথ্য পাওয়া গেলেও এ বিষয়ে খুব সামান্য পরিমাণ তথ্য পাওয়া যায়, কারণ নাহিদ ইসলাম তার স্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে কোনো প্রকার পোস্ট করেননি। এছাড়া নাহিদ ইসলামের ব্যক্তিগত জীবন সম্পর্কে তিনি সবসময় সুশৃঙ্খল এবং ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখার চেষ্টা করেন। সোশ্যাল মিডিয়ায় নাহিদ ইসলামের এক বান্ধবীর সাথে তার একটি ছবি ভাইরাল হয়েছে, যা নিয়ে অনেকেই কৌতূহলী হয়েছেন এবং ভাবছেন এটাই হয়তো নাহিদ ইসলামের স্ত্রী। তবে এ ব্যাপারে নাহিদ ইসলাম বলেন, ও আসলে আমার স্ত্রী নয়, ও আমার ব্যাচমেট। তবে নাহিদ ইসলামকে যখন ডিবি পুলিশ অপহরণ করে নিয়ে যায়, তখন তার স্ত্রী এতটাই উদ্বিগ্ন হয়ে যায় যে বিকেল ৫টার সময় তার স্ত্রী অজ্ঞান হয়ে যায় এবং রাত ৮টার সময় তার জ্ঞান ফিরে। এই ঘটনা থেকে জানা যায় যে নাহিদ ইসলাম এবং তার স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেক ভালো। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।